Hello friend, welcome back to our channel. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে থাকো আজকের ব্লগটা কি দেখাচ্ছি। তো আজকে হয়ে গেছে একদম দুপুরবেলা, মানে দুপুরবেলায় আজকে ব্লগ স্টার্ট করছি। তো চলো আজকে রান্নাঘরে যাব, কিন্তু কী জন্য যাব, কি করতে যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখো। তো দেখো রান্নাঘরে চলে আসলাম। তো কতটুকু দুধে?
2 কেজি।
ও এটা 2 কেজি দুধের চাচি হয়েছে। আর এইটা রসেও ভেজানো হবে বন্ধুরা, আমি দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থাকো আর দেখো, ঠিক আছে?
রসে হবে, রসে ভিজানো হবে।
ভিডিওটা এইগুলো করতে একটু টাইম লাগে বন্ধুরা, তাড়াতাড়ি হয় না। মালপোয়ার মতন কি সুন্দর হয়েছে, এটা অন্ধকার তো, এটা কিন্তু দিনের বেলা, কিন্তু তবু অন্ধকার। আমাদের ঘরে লাইট নেই না, তার জন্যই আর কি। তো তোমাদের কারোর কি খেতে ইচ্ছে করছে তাহলে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার মা করছে আর এখানে দিদি খাচ্ছে। ভালো খেতে। এর ভিতরে চাঁচি পাওয়া যাচ্ছে তো?
খুব টেস্টি। আমি তো বড় বড় করে দিয়েছি পাঁচ জন্য।
তাহলে ভালো লাগবে, চাচি না পারলে ভালো লাগবে না বন্ধুরা।
চাষি তো ব্যাগেই তো দিয়েছে।
হ্যাঁ, একটা
এগুলো হলো চাচিরই খেতে ভালো লাগে।
নাড়ু করছিলাম।
ওই যে দেখো মা একটা একটা করে এর ভিতরে দিয়ে দিচ্ছে। আবার এটাকে ময়দাটার ভিতরে নিয়ে, এই ময়দাটা খেজুরের গুড় দিয়ে গোলা আছে, ঠিক আছে? তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা খেজুরের গুড় দিয়ে গোলা আছে, টেস্টি লাগবে। আর একটা রসের তৈরি করবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের রান্নাঘর এটা, এই লাইটটা জ্বালিয়ে আসলে হতো,
তুই জায়গাটায় অন্ধকার, ওই তুই আবার তুই আবার এই ধারে দাঁড়াইলি, এই ধারে করলি তা দেখতে হতো, ওখানে মুখে অন্য।
লাইটটা জ্বালিয়ে আসলে দেখা যেত, কিন্তু আমি ভাবলাম যে দিনের বেলা দেখা যাবে না, তো সেটাই দেখা যাচ্ছে না। তো দেখো এই যে বাইরে এটা তো দেখতে পাচ্ছ, তো প্রায় হয়ে গেছে, আর এইটুকু আছে, কিছুটা আছে, হলে হয়ে যাবে। লাল লাল করে ভেজে নিতে হচ্ছে দেখো। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটা আজকে এতটুকু থাকলো। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে রসে ভেজাবে, সেটা একটু অন্য ব্লগে তোমরা দেখে নিও। হ্যাঁ, পরের ব্লগটাতে আসবে রসে ভেজানো, সেটা তোমরা কিন্তু দেখো কীভাবে রসে ভেজাবে, ঠিক আছে? এগুলো করে নে।